আপনি কি জানেন প্রেগনেন্সির সময় ডাক্তাররা কেন Pregcare খেতে বলেন? এর আসল কাজটা কি? অনেকেই ভাবেন এটা শুধু একটা সাধারণ ভিটামিন, কিন্তু এর গুরুত্ব তার থেকেও অনেক বেশি। চলুন জেনে নিই। গর্ভাবস্থা একটা অসাধারণ সময়, আর এই সময় আপনার এবং আপনার গর্ভের শিশুর সঠিক পুষ্টির প্রয়োজন হয়। Pregcare হল মাল্টিভিটামিন এবং মিনারেলসের এক দারুণ সমন্বয়, যা বিশেষভাবে গর্ভবতী মায়েদের জন্য তৈরি করা হয়েছে। এতে আছে Folic acid, যা শিশুর ব্রেন আর স্পাইনাল কর্ডের বিকাশে সাহায্য করে এবং জন্মগত ত্রুটির ঝুঁকি কমায়। আয়রন রক্তস্বল্পতা দূর করে এবং আপনাকে রাখে প্রাণবন্ত। এছাড়াও এতে থাকা ভিটামিন ডি, ক্যালসিয়াম, জিঙ্ক এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদানগুলো আপনার শিশুর হাড়, দাঁত এবং সার্বিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই ডাক্তারের পরামর্শে Pregcare গ্রহণ করলে আপনি আর আপনার শিশু দুজনেই সুস্থ থাকবেন। আপনার প্রেগন্যান্সি জার্নি সুস্থ ও সুন্দর হোক। আরও জানতে আমাদের ফলো করুন। ধন্যবাদ।